হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন বৃহস্পতির transit অলরেডি হয়ে গেছে পয়লা মে দু হাজার চব্বিশ বৃষ রাশিতে। আর বৃষ রাশিতে বৃহস্পতির এই যে transit হয়েছে তার ফলে প্রত্যেকটা রাশি লগ্নের মানুষদের মধ্যে কিছু না কিছু প্রভাব পড়তে চলেছে। আজকে তেমনই আমরা গুরুত্বপূর্ণ যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে meen rashi বা pisces সাইন। এই meen রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে বৃহস্পতির এই transit যে পয়লা মে দু হাজার চব্বিশ হয়েছে বৃষ রাশিতে, তার ফলে আপনারা কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল হতে পারে, কতটা জীবনে স্বীকৃতি পাবেন, খ্যাতি পাবেন, নাম যশ লাভ করতে পারবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওয় থাকছে। বৃষ রাশিতে বৃহস্পতির transit যেহেতু হয়েছে, যারা meen রাশির মানুষ রয়েছেন বিশেষ করে দেখবেন আপনার পেশাগত ক্ষেত্রে উন্নতি আসবে। আপনাদের এই পেশাদার যে লক্ষ্য সেগুলো অনুসরণ করবেন, সাহস বাড়বে, দৃঢ় সংকল্পের সাথে একটা ভালো জায়গা তৈরি হবে, বন্ধু এবং সহকর্মীদের সাথে সহযোগিতা লাভজনক হতে চলেছে। যে কোনো প্রকল্প উদ্যোগে একটা সাফল্য কিন্তু আপনি পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য একটা উল্লেখযোগ্য জায়গা রয়েছে এবং উদ্ভাবনী ধারণার একটা সমর্থনে সমৃদ্ধ হতে চলেছেন। যাই হোক, অলসতা বিলম্ব থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার জীবনের যে বাধাগুলো আসবে সেটা হচ্ছে অলসতা বিলম্ব থেকেই আসবে, আর তাই জন্যই আপনি অগ্রগতিকে কিন্তু বাধাগ্রস্ত দেখতে পাবেন। কঠোর পরিশ্রম যদি করতে পারেন, বুদ্ধি দিয়ে যদি আর্থিক জায়গাটাকে ঠিক রাখতে পারেন, সাফল্য অর্জন এটাই কিন্তু মূল চাবিকাঠি হবে। যারা meen রাশির মানুষ রয়েছেন, বৃহস্পতির transit আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে স্বল্প মেয়াদী বিনিয়োগ থেকে ভালো সুবিধা পেতে পারেন। তবে অর্থ বিনিয়োগ করার আগে ঝুঁকির কারণটা বিশ্লেষণ করবেন, কোথায় বিনিয়োগ করছেন, কেন বিনিয়োগ করছেন, কত দিয়ে কত পাচ্ছেন, সবকিছুই যাচাই করার দরকার রয়েছে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও এই সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। তবে যারা সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা করছেন meen রাশির মানুষরা এই সময়ের মধ্যে ভাই বোন প্রতিবেশীদের সাথে কোনো সুরেলা বন্ধন আসতে পারে। আপনার সঙ্গীর কথা ধৈর্য সহকারে শোনার ফলে অংশীদারদের সাথে অবশ্যই একটা ভালো বোঝাপড়া হতে চলেছে। খোলা যোগাযোগ, পারস্পরিক সমর্থন, পারিবারিক বন্ধন এগুলো শক্তিশালী হবে এই সময় থেকে। আপনাদের জন্য বাড়ির পরিবেশটা ভালো হতে চলেছে। যারা meen রাশির মানুষ রয়েছেন পরিবারের ক্ষেত্রে কোনো ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে, একটা বন্ধন ভালোবাসা কিন্তু বেড়ে যেতে পারে। তবে যারা meen রাশির মানুষ রয়েছেন বৃহস্পতির ট্রানজিটের ফলে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই শক্তি সংকল্পের ঢেউ কিন্তু আসবে। যারা meen রাশির মানুষ রয়েছেন আপনাদের অবশ্যই স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে, বিলম্ব এড়িয়ে চলুন, সক্রিয় হওয়ার চেষ্টা করুন, অলসতার অনুভূতি রোধ করবে। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিটের সময় সামগ্রিক জীবনী শক্তি অবশ্যই আপনি কিন্তু পেতে চলেছেন। প্রতিকার কি করতে পারেন? মন্দিরে আট দিন নিয়মিত হলুদ দান করে আসবেন, দেখবেন দারুণ ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, ধন্যবাদ।